এখানে যত প্রোডাক্ট আছে 70 থেকে 80% ডিসকাউন্ট, জাস্ট নামমাত্র মূল্যে বিক্রি করে দিবেন।
হ্যাঁ এরকমই।
300 টাকার পোলো শার্ট এখন মাত্র 160 টাকা, 600 টাকার পোলো শার্ট এখন 160।
জি 160 টাকা, মানে এটা অল্প কিছু মাল আছে এটা।
এক কথায় এগুলো শেষ করতে হবে।
হ্যাঁ এগুলো আর আমি স্টক করবো না, শীত আসার কারণে এটা 70% 80% ডিসকাউন্ট দিয়ে এই কোয়ালিটিগুলো একদম স্টক আউট করে ফেলাইতেছি, যেগুলো স্টেপ রং।
রাইট, আপনার যত পিস লাগে নিতে পারবেন, এক পিস নিলেও 200, 100 পিস নিলেও 200, দামাদামি চলবে না।
হ্যাঁ 200, মানে দামাদামি চলবে না, খুব সুন্দর।
মাত্র 300 করে এগুলো, এগুলো মাত্র 300 করে।
যেগুলো কোয়ালিটি ফুল এগুলো।
এই পাঞ্জাবি 350 করে,
জি 350, এগুলো 270 টাকা, 270 টাকা।
270, মানে এখন কিনলে জিতবে।
এখন কিনলে জিতবে, বা খালি জিতবে না, অনেক জিতবে, অনেক জিতবে।
এগুলো তো উনি একসাথে হাজার হাজার পিস কিনে নিয়ে আসেন, 1100 টাকায় বিক্রি হইতো এই পোলো শার্ট।
আমরা বিক্রি করছি। রেড বিলে আসেন, শীতের দেখেন, শীতের না হইলে হাপাতা দেখেন, শার্ট না হইলে পাঞ্জাবি দেখেন, মানে আপনি আসলে একটা না একটা আপনি চয়েস হইবে।
হ্যাঁ, হুম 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 চয়েস হবে। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে খুব সহজে দোকানে চলে আসতে পারবেন।
আমাদের অ্যাড্রেস হলো আপনি মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের 318 নম্বর পিলারের সাথে,
আচ্ছা, একদম সহজ লোকেশন।
সহজ লোকেশন।
আপনি উত্তরা থেকে আসেন আর মতিঝিল থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশন নেমে আপনি র্যাঙ্কসের তৃতীয় তলায় চলে আসবেন।
জি তৃতীয় তলায়। জি জি
হ্যাঁ, অথবা ফোন দিলে আপনাকে রিসিভ করা হবে।
জি 318 নম্বর পিলার।
মেট্রো পিলার নাম্বার কত? 318 নম্বর পিলার। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনাকে টাইমলাইনে রেখে দিতে হবে। তাই দেখতে পাচ্ছি আপনার শোরুমে আপনার সব সময় কাস্টমার একটা চাপ থাকে, যেহেতু ভিডিওর জন্য এই মুহূর্তে একটু ডাউন করা হয়েছে।
হ্যাঁ থাকে।
তো আসলে এত চাপ থাকার মূল কারণটা কি, আসলে কেন এত চাপ?
আপনি আমাদের প্রত্যেকটা কোয়ালিটি ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করা হয়।
হুম হুম
আর এখন আরো শীতের কারণে এখন আরো ডিসকাউন্ট, আগে আসলে 40% 50% ডিসকাউন্ট, এখন 70 থেকে 80% ডিসকাউন্ট দিয়ে, 70 থেকে 80% ডিসকাউন্ট দিয়ে এটারে আপনি ক্লিয়ার করতে চাইতেছি যে এই হাপাতাই টাকাটা বের কইরা আমি একটা শীতের আইটেমে টাকাটাই করি।
আরো ডিসকাউন্ট, হ্যাঁ হ্যাঁ, 70% ডিসকাউন্ট। ডিসকাউন্ট। আপনি বলছেন এখানে যত প্রোডাক্ট আছে 70 থেকে 80% ডিসকাউন্ট, মানে এক কথা এগুলা জাস্ট নামমাত্র মূল্যে বিক্রি করে দিবেন।
জি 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 হ্যাঁ এরকমই। আপনি কাস্টমার যে বাইরে নিতেছে অন্যদের কাছ থেকে একটা জানতেও পারেন আবার, এবং আমাদের এই যে কথা কাজে তো মিল থাকে, ওই রেট দেওয়া আছে, প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে।
রাইট, হুম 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 রাইট রাইট, বুঝতে পেরেছি ভাই। আসলে আমরা কি দিয়ে স্টার্ট করবো আজকে?
এই যে এখানে আমাদের মানে আমাদের শুরু থেকে 160 টাকা কোয়ালিটি দিয়ে একটু আকর্ষণ, 160 টাকা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, 160 টাকার কোয়ালিটিতে এটাও কি 160?
হ্যাঁ যেগুলো টোটাল, যে টোটাল 160 টাকা।
একটু নামিয়ে দেখান তো ভাই, এখান থেকে নামিয়ে দেখান ভাই, এখান থেকে শুরু থেকে নামিয়ে দেখান।
হ্যাঁ
ওকে, এই দেখেন। আচ্ছা, এই পোলো শার্ট গুলো কত করে?
এগুলা আপনার আগে 300 320 টাকা 400 টাকা বিক্রি হইতো, তো এখন এই শীতের কারণে আমরা 160 টাকা বিক্রি করে ফেলাই দিচ্ছি।
হুম হুম
আপনি এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট 160 টাকা, যার যেটা ভালো লাগে।
হুম হুম এখান থেকে যেটা নিবে 160, এই দেখতে পাচ্ছেন, মানে
হ্যাঁ 160 টাকা। তো সেই ক্ষেত্রে আমরা কিছু দেখাই, সব তো দেখানো সম্ভব না, কিছু দেখাই, সেগুলো 160।
রাইট। আচ্ছা দেখেন, 300 টাকার পোলো শার্ট এখন মাত্র 160 টাকা।
জি
শুধুমাত্র এই শীত আসতেছে, এই প্রোডাক্টগুলো বের করে শীতের প্রোডাক্টগুলো আনা হবে আর কি।
জি মানে হ্যাঁ এইখানে আবার শীতের কোয়ালিটিগুলো ডিসপ্লে করা হবে।
ডিসপ্লে করা হবে,
অল্প কিছু আনছি আপনার এই ভিডিওতে, অল্প কিছু আনছি, এটা দেখানো হবে।
দেখাবেন। আচ্ছা রাইট, এই দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 160 টাকা পিস।
হ্যাঁ, এগুলো 160 টাকা, এখান থেকে যাই নেবে।
ফাইন, যেটা নেবেন।
হ্যাঁ, এই যে কিছু আছে, যে গোল গলা কিছু আছে 160 টাকা।
হুম হুম কলকলা এগুলো কত করে? 160 করে অনলি।
হ্যাঁ, এটা 160 টাকা, এটা 160 টাকা, 160 টাকা, 160, 160।
ওকে, দেখতে পাচ্ছেন। ওকে ওকে ওকে, 160 টাকা, ফাইন।
মানে এই যে জানে, হ্যাঁ জানে, দেখেন 160 টাকা কি দিয়েছি, এটা 160 টাকা।
এখানে যেটা নেবেন আপনি 160 টাকা করে। হ্যাঁ, মাত্র 160 টাকা কি দিচ্ছে দেখেন, মাত্র 160।
হ্যাঁ, এটা আপনার যদি বললাম না কোনোটা 70-80% ডিসকাউন্ট, তো সেই ক্ষেত্রে এইটার দামই 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাই মানে 600 টাকার পোলো শার্ট এখন 160।
যে এটা 600 টাকা, 160 টাকা, মানে এটা অল্প কিছু মাল আছে এটা।
এক কথায় এগুলো শেষ করতে হবে,
হ্যাঁ, এগুলো আর আমি স্টক করবো না এগুলা।
স্টক ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ, স্টক ক্লিয়ার করতেছে।
ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর এখানে আছে আবার এই যে এখান থেকে 200 টাকা শার্ট, 200 টাকা।
এই শার্ট কত করে? কয়েকটা দেখান।
জি,
ওকে, এই শার্টগুলো দেখা দিচ্ছি, দেখেন।
এই যে প্রিন্টের শার্ট আছে 200 টাকা ভাই।
এই শার্ট কত? সিরিয়াসলি 200 টাকা?
জি, এটা পাইকারি মার্কেটেও কিনতে পারবে না, যেরকম এটা পাইকারি দাম ছিল 350 টাকা, পাইকারি
মানে এগুলো হোলসেল বিক্রি হয় 310 টাকা, 350 টাকা, আর আপনি দিচ্ছেন মাত্র 200 টাকা।
350 টাকা। জি, 200 টাকা। মানে এটা লাভের মাল।
আচ্ছা, হ্যাঁ,
যদি বলেন যে আমি লস দিই, এত তো পরিমাণ লস দেওয়া সম্ভব না, হাজার হাজার মাল বিক্রি করছি, কিছু মাল আছে এটা স্টক করলাম না, এটা ছাড়াইয়া আবার সামনের এই শীত শেষে যে কালেকশন গুলো আসবে ওটা একদম একটু আপডেট কালেকশন।
লস তো সম্ভব না। হুম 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 রাইট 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 রাইট, মাত্র 200 টাকা করে এগুলো। ওকে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখান থেকে এই যে দেখেন, এই দেখেন 200 টাকা।
হুম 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 এই দেখেন, অনলি 200 টাকা করে। ওকে,
এই যে স্টেপের শার্ট,
ঠিক আছে, মাত্র 200 টাকা। ওকে,
একটু কাপড় কোয়ালিটি একটু হাত দিয়ে আপনি একটু ধরে একটু বলেন।
ওয়াও, চমৎকার চমৎকার ফেব্রিক্স।
জি হ্যাঁ, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে এইখান থেকে এই যে এগুলো যা নেবেন এইগুলো 200 টাকা।
ওকে, এখান থেকে যে শার্ট নেবেন মাত্র 200 টাকা। হুম হুম, যা সব 200 টাকা। ওকে, 200 টাকা করে।
এইখান থেকে যা নেবেন 200 টাকা। হ্যাঁ, এই যে এইখান থেকে এই যে আমরা প্রাইস কি করে দিছি এখানে।
ওকে, হুম হুম, মাত্র 200 টাকা দেখেন।
হ্যাঁ, যে আইসা মানে ভিডিওতে বললাম একটা, তারপরে কথা কাজে মিল থাকলো না, এরকম কোনো সিস্টেম নাই।
হুম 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 রাইট।
আপনার এর পাশাপাশি আপনার 1000 টাকার উপরে, মানে এইখান থেকে
আচ্ছা আচ্ছা, হুম
আপনি এইখান থেকে মাথা থেকে যে কোনো একটা গেঞ্জি আপনি ধরবেন, এটা 1000 টাকার উপরে 1100, 1190 টাকা, 1200 টাকা এই গেঞ্জিগুলো প্রাইস।
হুম হুম হুম
এগুলা প্রত্যেকটা কাপড় মার্শালাইজ চায়না কাপড়।
আপনি দিচ্ছেন কত করে?
আমি এখন 350,
মানে এগুলো 1000 টাকা বিক্রি হয়।
1000 টাকার উপরে এই যে রেটটা দেখাই দেন একটু,
আচ্ছা আচ্ছা, মানে 1200 টাকার পোলো শার্ট এখন 350।
350 টাকা যেটা নেবে 350 টাকা।
এখান থেকে যেটা নেবে 350 টাকা। এগুলো যদি কোনো শোরুমে যায় 1200 টাকা লাগবে।
1200 টাকা লাগবে কি 1200 টাকার বেশিও আছে এগুলো।
ও ওয়াও, মাত্র 350 টাকা আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, যে কথা কাজে মিল থাকবে আল্লাহর রহমতে।
হুম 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 হুম
এটা আছে আপনার 1290 90 টাকা।
1290 টাকা, রাইট।
তো সেই ক্ষেত্রে আপনি এটা যাই ধরবেন, এখান থেকে যাই ধরবেন যে কোনো একটা, এগুলো কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি।
ওকে, হুম, ও ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এগুলো 350, 350 টাকা।
এগুলো মাত্র 350 টাকা করে।
হ্যাঁ,
অথচ এখানে দেখেন এগুলো তো উনি একসাথে হাজার হাজার পিস কিনে নিয়ে আসেন, 1100 টাকায় বিক্রি হইতো এই পোলো শার্ট, এইটাই এখন বিক্রি হচ্ছে 350 টাকা।
আমরাই বিক্রি করছি, মানে এগুলো আর রাখবো না। আপনার এখানে আমাদের 450 পিস ডিসপ্লে আছে, এই কোয়ালিটিটার আছে 1500 পিস, কয়েক হাজার পিস মাল বিক্রি করছি।
হুম হুম হুম
তো 1500 পিস মাল আমি দেখা যাচ্ছে একটু লস হইলো, এটা টাকাটা বের হয়ে আসলো, একটা শীতের, হ্যাঁ শীতের একটা আইটেম, যেরকম আপনি এইখান থেকে যে কোনো একটা গেঞ্জি আপনি ধরবেন, একটা রুচিতে চলে আসবে।
টাকাটা আমার বের বের হয়ে আসলে আমি অন্য জায়গায় ইনভেস্ট করব, ইনভেস্ট করব, বুঝতে পেরেছি।
এটার কাপড়টা দেখেন,
ওয়াও, চমৎকার ভাই, আসলে চমৎকার।
হ্যাঁ এগুলো 1600 টাকা ছিল, এটা হ্যান্ডব্যাগটা পড়ে গেছে 350 টাকা, 350 টাকা।
1600 টাকার পলোশার্ট এখন 350 টাকা। আচ্ছা,
শীতের স্টক ক্লিয়ারেন্স একটা অফার।
হুম হুম হুম
হ্যাঁ মানে এগুলো কাপড় ধরলে মন ভরে দেবে, কাপড় ধরলে এগুলো।
ওয়াও, চমৎকার, আসলে চমৎকার।
হ্যাঁ মানে একটা চেয়ে একটা কম না, 450টা ডিসপ্লে করা আছে।
হুম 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 যার যেটা ভালো লাগে 350 টাকা করে আপনি।
এখান থেকে যার যেটা ভালো লাগে গায়ে দিয়া পইরা পিন্দা ডিসপ্লে কইরা, এরপরে দেখা যায় ছোট বাড়ির জন্য 500 টাকা দিলে খুশি না।
হুম রাইট,
আমার এখান থেকে ডিসকাউন্ট চলতেছে 350 টাকার একটা কোয়ালিটি, এটা গিফট করেন।
হুম 350 টাকায় এই সিরিয়ালে যা আছে যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ একটা গিফট করেন, 350 টাকা একটা গিফট করেন।
হুম হুম
আর এখানে এসে ডপ শোল্ডার, ডপ শোল্ডার এটা 550 ছিল, এখন 250।
10 শোল্ডার আছে। হুম এখন কত? 250, মাত্র 250 টাকা ড্রপ শোল্ডার।
হ্যাঁ এগুলো আপনার কাপড় কোয়ালিটি একদম মন ভরে দেবে, এই কাপড় কোয়ালিটি গুলো এগুলো মন ভরে দেবে।
ওয়াও, 250।
জি
দেখেন 250 টাকা করে। হুম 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 এই দেখেন, হুম হুম 250 হল।
250 টাকা। এগুলো 600-700 আছে, 600-700 ডিসপ্লে করা আছে আমাদের। হ্যাঁ এগুলো বর্তমানে যেরকম
হুম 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 দেখেন, ওয়াও, টি শার্টটা দেখেন মাত্র 250 টাকা, ভাবা যায়?
ছাত্র ভাইরা যারা আছে, এগুলো দেখেন, এগুলো কোয়ালিটি গুলো,
250 টাকা এই ড্রপ শোল্ডার টি শার্ট গুলো 1000 টাকায় বিক্রি হচ্ছে।
ব্যাক প্রিন্টটা দেখেন।
হুম হুম হুম
হ্যাঁ এগুলো তো আমরা ডিসকাউন্ট, এগুলো 1000 টাকা বিক্রি হয়, আমরা 550 টাকা ডিসকাউন্ট পেয়ে বিক্রি করি, আমাদের লাভ কম সেল বেশি।
হুম হুম
এরপরে শীত আসার কারণে এটা 70% 80% ডিসকাউন্ট দিয়ে এই কোয়ালিটিগুলো একদম স্টক আউট করে ফেলাইতেছে।
হুম হুম
যেগুলো এই দেখেন,
রাইট, বুঝতে পারছি ভাই। আচ্ছা, এরপরে কোন আইটেমটা দেখাবেন?
হ্যাঁ এই যে অনেক অনেক আইটেম আছে এখানে আপনার।
আমরা দ্রুত দেখাবো আইটেমগুলো।
হ্যাঁ এরপরে আছে আপনার 250 টাকা আছে আপনার কিছু স্টেপ কলার ডালা, স্টেপের ভিতরে কিউবেন কলারের ভিতরে ওল্ড মানি যে কোয়ালিটিগুলো, ওল্ড মানি আপনার এই যে আগের স্টাইলটা নতুন করে আসা হয়েছে, আপডেট করা হয়েছে ওল্ড মানি।
ইউজ আইটেম আছে। হুম স্টেপ কলার, ওকে। হুম হুম ওল্ড মানি কোয়ালিটি, আচ্ছা আচ্ছা, আপডেট করা হয়েছে।
এটা আমাদের কাছে নিউ মার্কেট ওল্ড মানি 700 টাকা লাগে, নাম লইলি 700, যে মানে এগুলো আপনার 700 টাকা লাগে।
হুম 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 আচ্ছা, এগুলো কি ওল্ড মানি?
তো সেই ক্ষেত্রে এগুলো ডিসকাউন্ট, এগুলো থাকবে আপনার 250 টাকা, 250 টাকা।
হুম হুম মাত্র 250। আচ্ছা, এগুলো মাত্র 250 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি দেখেন এগুলো আমাদের কিছু কিছু দেখাই, আমরা সব কোয়ালিটি তো দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাই।
দেখেন অনলি 250। 250 টাকা করে। হ্যাঁ।
আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু জানেন, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের 318 নম্বর পিলারের কাছে এসে আপনি ফোন দিলে রিসিভ করতে পারবো।
হুম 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 হুম
আর 60 ফিট গ্লাস করা সামনে মুখ, আমাদের রেড বিলের বড় ওই করা ব্যানার করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে এগুলো আসবেন কিউবেন কলারের ওর মানে
হুম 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 বুঝতে পারছি। আচ্ছা, এগুলো যেটাই নেবেন আপনি মাত্র 250 টাকা করে।
জি জি 500-700 টাকার কোয়ালিটিগুলো 250 টাকা,
দেখেন, মানে আপনি যদি চান 1000 টাকায় শপিং করতে পারবেন, শার্ট, প্যান্ট, পলোশার্ট, টি শার্ট সব মিলিয়ে।
এক ভরপুর। মানে আমার এখানে, হ্যাঁ আমার এখানে আসলে ভরপুর, আমার এখানে আসলে ভরপুর।
রাইট, এই দেখেন।
যেরকম মানে এই যে পাঞ্জাবিগুলো স্ল্যাব বাটন করা, এগুলো আপনার 500 টাকা পিস।
পাঞ্জাবি। হুম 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 500 টাকা পিস, রাইট।
যেগুলো 500 টাকা পিস।
হুম
আপনার এই যে সিকোয়েন্স করা, কাজ করা, অনেক আপনার অনেক এগুলো
সিকোয়েন্স করা আছে, কাজ করা আছে, ওকে, রাইট। এই দেখেন, এগুলো হচ্ছে 350 টাকা পাঞ্জাবি। আরেকটা পাঞ্জাবি দেখান তো ভাই,
350 টাকা আছে, ওদিকে আছে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ,
হোয়াইট কালার একটা পাঞ্জাবি আমরা দেখি।
এই 350 টাকা স্ল্যাব বাটন করা, 350 টাকা কাপড় দেখেন, 350 টাকা, 350।
ওকে, মাত্র 350 টাকা পাঞ্জাবিগুলো। এগুলো যেগুলো দেখালেন এগুলো কত করে? এই যে কাজ করা,
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা।
এই পাঞ্জাবি 350।
জি, 350 টাকা, একদম metal, original China metal button করা।
ওকে, ঠিক আছে, ওকে, বুঝতে পারছি।
হ্যাঁ, এখানে আছে আপনার মাইক্রো স্টিচ যেটা বলা হয়, এগুলো আছে 500 টাকা।
ওকে,
এই যে রেট দেওয়া আছে 500 টাকা।
500 টাকা। হুম হুম ঠিক আছে,
আরো বেশি, আমাদের তো ডিসকাউন্ট চলতেছে, এইখানে 500 টাকা।
ওকে।
আপনার এই যে আপনার আমার গায়ের একটা শার্ট আমি গায়ে দিছি, এই শার্টগুলা এটা পাপন কাপড় বলা হয়, এটা পাপন কাপড় বলা হয় এই শার্টগুলা।
হুম হুম
এটা মনে হয় 50, 400 টাকা পিস।
এগুলো কত করে? 400 টাকা পিস। দেখেন, মাত্র 400 টাকা।
জি, 400 টাকা। এই যে রেট দেওয়া আছে, রেট দেওয়া আছে।
এগুলো কি ফেব্রিক্স?
পাপন, পাপন, পাপন বলা হয় ফেব্রিক্স, এটার নাম এটা।
পপকর্ন। আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 400 টাকা করে।
জি জি, 400 টাকা।
এগুলো কত টাকা বিক্রি হয়?
এগুলো আপনার 700-800 টাকা বিক্রি হয়।
তাই?
জি
মানে এখন 800 টাকার শার্ট এখন মাত্র 400 টাকা, অর্ধেক দামে।
হ্যাঁ, এটা অর্ধেক 50% ডিসকাউন্ট এটা।
আচ্ছা, 50% ডিসকাউন্টে কিন্তু আপনার হিউজ আছে।
জি, এই যে এখান থেকে যাই নেবেন, ও কালার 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 আছে। এরপর আমাদের ওই যে ইনটেক, ওই যে পলি করা, ওইখান থেকে সাইজ দেওয়া যাবে, ওইখান থেকে সাইজ দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখান থেকে সব সাইজ দেওয়া যাবে, রাইট।
হ্যাঁ, এইখান থেকে এইগুলা, এই যে আমি একটা গায়ে দিয়েছি এই 400 টাকা, এই যে গায়ে দিয়েছি এটা 400 টাকা।
হুম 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 এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
এটা আপনার M L XL, যে তিনটা সাইজ আমাদের, প্রত্যেকটা কোয়ালিটির তিনটা সাইজ।
M L XL, রাইট, বুঝতে পারছি, রাইট।
এখন কোনো ভাই সাইজ শেষ হয়ে যায়, ভিডিওটা আজকে ছাড়লাম।
এটা খুব সুন্দর তো ভাই, এটা কি মশারি?
হ্যাঁ, এটা অনেক না, এটা এই যে আমি বললাম না যে কোনোটা ডিসকাউন্ট, হ্যাঁ, এটা 1200-1200 টাকা বিক্রি হয়েছে এটা।
এটা অস্থির একটা ডিজাইন।
তো এটা দেখা যায় 400 টাকা, তাহলে এটা ডিসকাউন্ট কিন্তু অনেক।
হুম হুম এটা ফ্যাশনেবল।
এটা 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 400 টাকা, 400 টাকা।
হুম হুম ওকে, বুঝতে পেরেছি। 400 টাকা। আপনারা তো কোনো অনলাইন সেল করেন না, না সরাসরি আসতে হবে?
অনলাইন সেল যদি কোনো ভাই অনেক দূরে আসতে পারতেছে না, সেই ক্ষেত্রে ফোন দিয়া ভিডিও কলে রাইখা কোয়ালিটি গুলো দেখা উনি অর্ডার করতে পারবে।
হুম হুম নিতে পারবে।
অনেক ভাই আছে রিকোয়েস্ট করে যে ভাই আপনার ভিডিও দেখলাম পছন্দ হইলো, কিন্তু আফসোস কাজ করলো, সেই ক্ষেত্রে আমাদের চাপ কম থাকলে আমরা অর্ডারটা আমরা নিয়ে নেব।
হুম নিতে পারবে, আসতে পারছে না। হুম রাইট, এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
যে দেখেন এগুলো 400 টাকা, 200 টাকাও শার্ট আছে, 400 টাকাও আছে।
হুম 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 এই দেখ, খুবই সুন্দর, অনেক সুন্দর, রাইট।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে 400 টাকা, 400 টাকা শার্ট।
400 টাকা নিতে পারেন, রাইট। এই হলো কালেকশন এই পাশের। আচ্ছা, এই পাশে এগুলো কি শার্ট?
হ্যাঁ, এই পাশ থেকে একটু দেখ,
আচ্ছা, ও এখানে আরো আছে।
হ্যাঁ, এই 200 টাকা, 600 টাকাটা 200 টাকা,
এগুলো কত করে? 200 টাকা। মানে 600 টাকার পোলো শার্ট এখন 200 টাকা, মাত্র 200 করে এগুলো।
200 টাকা। জি, স্টেপ রং, হ্যাঁ 200, মানে দামাদামি চলবে না, ডিসকাউন্ট দেওয়া তো সেই ক্ষেত্রে।
দেখেন, আপনার যত পিস লাগে নিতে পারবেন, এক পিস নিলেও 200, 100 পিস নিলেও 200, দামাদামি চলবে না, ডিসকাউন্ট দেওয়া, মাত্র 200 করে। দেখেন,
হ্যাঁ,
অনলি 200 টাকা।
এখান থেকে যা নেবেন যাই নেবেন 200 টাকা, যার যেটা ভালো লাগে।
হুম রাইট। হুম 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 দেখেন, চমৎকার চমৎকার। এই দেখেন, হুম হুম হুম, হাতে কাজ করা আছে,
হাতাই করা, কাজ করা, 200 টাকা। কিছু দেখাই শোরুমে আইসা গায়ে দিয়া পইরা পিনতে যার যেটা ভালো লাগবে উনি ওইটাই নেবে।
ওইভাবে নিবে, রাইট।
এই জায়গায় আছে ভ্যারাইটিস কালার, যার যেটা ভালো লাগে 200 টাকা, 160 টাকা, 1100 1200 টাকা গেঞ্জিগুলো 350 টাকা।
হুম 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 হুম, সে সেটা নেবে। হুম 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 হুম।
হ্যাঁ, ফুল হাতার গেঞ্জি দেখানো হয় না, ফুল হাতার গেঞ্জি দেখাই।
আচ্ছা
এখানে কিছু যে 300 টাকা শার্ট, হ্যাঁ যা আছে।
আচ্ছা, এখানে যা আছে সব 300 টাকা, শর্ট স্লিভ সব 300 টাকা।
হ্যাঁ এই জায়গায় আপনি যে এখানে দেখেন 3D কাপড়,
3D কাপড়, এই দেখেন, এগুলো হচ্ছে 300 টাকা।
জি দেখেন 3D কাপড় 300 টাকা, হ্যাঁ
আচ্ছা, এই দেখেন, মাত্র দেখেন, চমৎকার।
300 টাকা। হাপাতে দেখাইলাম, এখন একটু ফুলাতা কিছু দেখাই,
হুম হুম হুম, এই যে ফুল হাতা, খুবই সুন্দর। ওয়াও, কালারগুলো দেখেন, মাত্র 300 করে এগুলো, এগুলো মাত্র 300 করে, কোয়ালিটি ফুল।
খুব সুন্দর কোয়ালিটি ফুল, এগুলো খুব কোয়ালিটি ফুল, না আসলে বুঝবেন না একবার।
হ্যাঁ হ্যাঁ, 300 করে, 500-700 করে বিক্রি হয়, এখানে মাত্র 300 টাকা।
যে এটা মাইক্রো স্টিচ, এরপরে আপনার আসতে হবে শোরুম ভিজিট করে কোয়ালিটিগুলো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি ভাই।
জি
একটু আবার অ্যাড্রেসটা বলে দেন, আমরা শেষ করব।
আপনার মিরপুর শেওড়াপাড়া 318 নম্বর পিলারের সাথে আমাদের Redbel শোরুম, সোনি র্যাঙ্কসের উপরে।
হুম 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 হুম, আরেকটু আছে।
ভাই একটু আরেকটু, হ্যাঁ আরেকটু আছে শীতের, হ্যাঁ এই যে দেখেন এগুলোর
ও শীত, উইন্টার, উইন্টারের কিছু কালেকশন। ওকে, কত করে?
এখনো শীত আসতে 15-20 দিন বাকি আছে।
এখনই ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
এখন একটা ডিসকাউন্ট দিছি, এটা আমাদের শীতের লাস্টে কিছু মাল কেনা ছিল আমাদের, মানে লাস্টে স্টক করছি লাস্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এগুলো কত করে?
এগুলো 270 টাকা, 270 টাকা।
270। মানে এখন কিনলে জিতবে।
এখন কিনলে জিতবে, বা খালি জিতবে না, অনেক জিতবে, অনেক জিতবে।
কত?
দেখেন 270 টাকা, কোয়ালিটিগুলো অনেক, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি, এগুলো ভালো কোয়ালিটি।
270 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 270 টাকা দেখেন। হুম হুম হুম, রাইট, ওকে, এই দেখেন।
এগুলো মানে কয়েকটা গ্যাপ গ্যাপ থেকে কয়েকটা কালার নিয়ে একটু দেখাইতেছি যে কোয়ালিটিগুলো ভালো, আসেন আইসা এগুলো কেনাকাটা করেন।
হুম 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 হুম, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ,
হ্যাঁ এই যে এইখান থেকে এই যে এই দেখছেন, এই দেখেন এগুলা 1000 টাকা লাগবে এগুলা।
এই দেখেন, চমৎকার,
হ্যাঁ রেড বিলে আসেন, শীতের দেখেন, শীতের না হইলে হাপাতা দেখেন, হাপাতা না হলে শার্ট দেখেন, শার্ট না হলে পাঞ্জাবি দেখেন, মানে আপনি আসলে একটা না একটা আপনি চয়েস হইবে।
1000 টাকা লাগবে। হ্যাঁ, হুম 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 হুম, চয়েস হবে, রাইট, বুঝতে পেরেছি।
জি
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন রেড বেলে, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আপনার শেওড়াপাড়া নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দিয়ে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিবেন, এই কথাটা অবশ্যই ইন্টারভিউতে থাকবে, আমার ইন্টারভিউ দিয়ে দিবে। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে খুব সহজেই দোকানে চলে আসতে পারবেন।
জি।
তো যারা সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।